চিল্লা, এই যে চিল্লা মিলে না, সব কিছু মিথ্যা।
চিল্লা ও বলতেছে আপনি মিথ্যা বলতেছেন, আপনি বলতেছেন ও মিথ্যা বলতেছে। এক কাবিননামা নিয়ে আসতে তাকে বলছে সে দশ বছর, দশ বছর অনেক বেশি টাইম ব্রো।
না, আমি দশ বছর টাইম নিব। সে জ্যাকিকে স্বামী হিসেবে স্বীকারই করতেছে না ভাইয়া।
না হ্যাঁ, যে কি ওর হাজবেন্ড সেটা বোঝা গেছে। বর্ষার যে পয়েন্ট সেগুলো আপনি অ্যান্সার দিতে পারতেছেন না,
ওর টাকা পয়সা মারে খাইছি, হাজার হাজার লাখ লাখ টাকা নিছি।
প্রমাণ দিবে।
ওর ছোট, ওর দুই বাচ্চার মাথায় হাত দিয়ে লাইভে এসে বলবে, ব্যাস।
হুম, ওকে ওকে, দুটো জিনিস চাচ্ছে আপনার কাছ থেকে। এক, আপনি কাবিননামা দেখাবেন, বাসার ঘরে আপনার সাথে ছবি বা বিয়ের ছবি দেখাবেন।
এই যে ওই আইফোন দিতে হবে, ওর আইফোনে তোলা রাইট, হাত দিয়ে বলবে আমাকে বিয়ে করেনি।
ওর ফোনে আছে, কসম খেয়ে কি বলবে?
ওকে,
বর্ষার পেজে বর্ষাকেই গালি দিচ্ছে মানুষজন।
আরে ভাই সে মিথ্যা বলে যাবে আর আমরা এটা প্রমাণ করে যাবো আর কি। ওরকে ওর বাবা খাই কি আমরা?
এইটাই তো আমার কথা।
সে ও একটা সিরিয়াল কিলার, যে ভাষাটা ইউজ করলো এ সামনাসামনি থাকলে কি হতো, এটা মারামারি লাগতো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওরটা প্রমাণ করুক, আমি আমারটা প্রমাণ করি। জ্যাকি ওর চতুর্থ স্বামী, খুনিকে দিয়ে আমাকে খুন করার হুমকি দিচ্ছে, জ্যাকিকে সে খুন করছে এগারো সালে হোটেলে ধরা পড়ছে, মানে পতিতাবৃত্তি করার জন্য।
এবং আপনি ছয় নম্বর স্বামী। হুম, তুমি কোন দেশে আসলে?
বিশ্বাস করতে পারতেছো না?
না না, হ্যালো
ডলারের ডলার
নেপাল নাকি
শোনো, ইটস আমি বিশ্বাস করা না করা ইম্পর্টেন্ট না, তুমি শুধু আমাকে একটা অ্যান্সার দাও।
কোন দেশে
জ্যাকি তোমার হাজবেন্ড ছিল?
তুমি আমাকে না জ্যাকির গোষ্ঠী মারো, আগে জিজ্ঞেস করো যে ও যে নামছে ওরে টাকা দিলে ও চুপ হয়, ছেলে মেয়ের দিকে আঙুল তুলছে কেন?
বর্ষা, জ্যাকি তোমার হাজবেন্ড ছিল?
হ্যাঁ, হাজবেন্ড ছিল জ্যাকি যদি না না ইয়েস নো কেন বলবো আমি?
ইয়েস নো বলো, ইয়েস নো বলো, ইয়েস নো বলো শুধু। না তুমি, আরে তুমি অ্যান্সারটা দাও, হাজবেন্ড ছিল কিনা সেটা বলো।
কেন বলবো?
কেন? আচ্ছা কেন বলবো না সেটা বলো।
বলছিল
তোমার জামাই ছিল, ওরা তো স্বীকার করছে জামাই ছিল।
চোদ্দ গোষ্ঠী জানে, আমার চোদ্দ গোষ্ঠী জানে, আমি বলি জ্যাকি আমার হাজবেন্ড ছিল কিনা সেটা আমি আদালতে প্রমাণ করব।
আকাশ নিবিড় কি তোমার ছয় নম্বর হাজবেন্ড? আচ্ছা না
ও লয়ার, আমার ভাইগনা উকিলকে গিয়ে বলতেছে দুই লাখ টাকা দিলে ও থেমে যাবে। প্রত্যেকটা প্রেস কনফারেন্স আমার কাছ থেকে হাজার হাজার টাকা নিছে, ইউটিউবারদের কাছ থেকে, মেলাতে, জিসানের মেলাতে, এক্সোটিক ইভেন্টে
বলো
বলতেছে
ধর্ষণ করতেছে, রেডি তোর মামলা করার জন্য। প্রমাণ করতে না পারে আগামী দুই দিনের মধ্যে আমি ওর বউ। ও একদিনকে আমার একদিনকে, আরে শালা, আমি নাকি এয়ারপোর্ট ক্রস করতে পারবো না।
ভাই তুমি এটা ভাই কি বয়েস ম্যান, আমি তো পুরো টাকে খেয়ে গেলাম।
যা বলতেছে চিল্লা, এই যে চিল্লা মিলে না, সব কিছু মিথ্যা।
চিল্লা
কারণ কি জানেন, ও ছেলে মেয়ের মাথায় হাত দিতে পারবে না।
ব্রো, ব্যাপারটা বুঝেন। ও বলতেছে আপনি মিথ্যা বলতেছেন, আপনি বলতেছেন ও মিথ্যা বলতেছে। এখন কেউ একজন তো মিথ্যা বলতেছে এবং কেউ তো বানাচ্ছে, আপনিও বানাচ্ছেন, ও বানাচ্ছে, দুজনেই বানাচ্ছে।
আচ্ছা কোন দেশে আছে ভাই?
বাট হ্যাঁ হ্যাঁ
এই এই আমি একটা কথা বলবো মঞ্জু ভাই, আমি কোন দেশে আছে আমি বলবো না কেন? লাইভে আসবো বলবো। এই যে আপনি আমাকে যা, আচ্ছা আপনি যেখানে এই যে আমাকে ডাকছেন, আমাকে যা প্রশ্ন করতেছেন উত্তর দিচ্ছে কি না?
হ্যাঁ, ও তো কিছুই বললো না, অ্যান্সারই দিল না।
ও যে এগুলো যে বড় বড় চিল্লায় মিল্লায় বলছে, কি প্রমাণ করতে চাচ্ছে?
বর্ষা তুমি গলাতে একটু পানি খাও, এরকম করো না। হ্যাঁ আমি বলছি অলরেডি, আমি আকাশ নিবিড়কে বলছি কাবিননামা নিয়ে আসতে, তাকে বলছি সে দশ বছর, দশ বছর অনেক বেশি টাইম ব্রো, দশ বছর টাইম নিলে তাহলে তো তাহলে হবে না।
আর তারপর যে ছোটো বোনকে বলছে টিভি কিনে দিছে, আমার কাছে তো আছে। না, আমি দশ বছর টাইম নিব না, আমাকে খুঁজতে হবে না ভাই, আমাকে খুঁজতে হবে ধীরে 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 ধীরে।
আপনাকে কাবিন নিয়ে কাবিননামা নিয়ে আসতে হবে, তারপরে আপনি যা যা প্রমাণ করতে যাচ্ছেন সেগুলো আসলে ও যেটা বলতেছে, দেখেন কাবিননামা চাচ্ছে ও, সেটা আপনি দেখাতে পারতেছেন না, ওর সাথে কোনো ছবি ছবি দেখাতে পারতেছেন না আপনি, এবং সেম ও অনেক কিছু দেখাতে পারতেছে না।
ভাইয়া সরে ফেলছে। আমি আপনাকে বলি, আরে আমি একটা কথা বলি শোনেন ভাইয়া, আমি একটা কথা বলি, মিথ্যাটা কোথায়?
হুম অফকোর্স বলেন না। হ্যাঁ
সে জ্যাকিকে স্বামী হিসেবে স্বীকারই করতেছে না। আমি যেটা বের করছি, আমি কাজীর সাথে কথা বলছি ভাইয়া, যে যার কাবিন আছে, কাজী আছে, সব বলতেছে ভাই, সে স্বীকার করবে না ভাই, সে this is, আমি বলি সিরিয়াল ক্লিয়ার ভাইয়া।
হুম কিন্তু এইটাও তো সলিউশন। আমি বলতেছি সব স্বীকার করার দরকার নেই, যে কি ওর হাজবেন্ড সেটা বোঝা গেছে, কথাটা বুঝেন না, না বোঝা গেছে, যেটা বুঝছি আমরা সেটা বলতেছি।
না কেন বুঝবেন আপনি, ওকে স্বীকার করতে হবে। সেটা সেটা জাতি বুঝছে ভাই, জাতিকে বুঝাতে সেটা আকাশ নিবিড়কে কষ্ট করতে হয়েছে, তারপরে যে ওকে মেরে ফেলছে, এটা আকাশ নিবিড়কে বের করতে হয়েছে।
হ্যাঁ সেটাই তো এখন সব তো হ্যাঁ বাট হ্যাঁ you did a great job, but আমি বলতেছি দেখেন বর্ষার যে পয়েন্ট সেগুলো আপনি অ্যান্সার দিতে পারতেছেন না।
সেটাই কেন পারবো না আমি বলে ও লাখ লাখ টাকা চিল্লা, আমি লাখ লাখ টাকা খেয়েছে, প্রমাণ করেন ভাই, সরে ফেলছে।
আপনি পার না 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 কাবিননামা কাবিননামা দেখাইতে পারতেছেন না।
আমার আমার একটাই হচ্ছে কি, ওর ফোনে ছিল।
আকাশ ভাই কথা শুনেন, আচ্ছা আপনি আমার সামনে বসেন না, একটু থামেন ভাই, আপনাদের দুজন মাঝখানে পুরো আজকে তো আমার
ওকে নো না না ভাইয়া, আমার কথা হচ্ছে যে ও এক সপ্তাহের জন্যে আপনার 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 কাছে এক সপ্তাহের জন্য আইফোন দিবে, এক।
কথা বুঝেন আমি হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
দ্বিতীয়ত ওর টাকা পয়সা মারে খাইছি, হাজার হাজার লাখ লাখ টাকা নিছি, ওর ছোট ওর দুই বাচ্চার মাথায় হাত দিয়ে লাইভে এসে বলবে, ব্যাস।
প্রমাণ দিবে। হুম ওকে ওকে হুম আচ্ছা ওকে
আমি আপনাকে বললাম এক সপ্তাহের মধ্যে যদি না পারি আমি ঢাকা থাকবো না।
ওকে। এখন যেটা দুটা ওর দুটা জিনিস চাচ্ছে আপনার কাছ থেকে, এক আপনি কাবিননামা দেখাবেন, বাসার ঘরে আপনার সাথে ছবি বা বিয়ের ছবি দেখাবেন।
এই যে ওই আইফোন দিতে হবে, ওর আইফোনে তোলা, রাইট।
ওর ফোনে আছে,
আমার যদি সাতটা ছবি ওর আইফোন থেকে আমার কাছে আসে, নো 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 ভাইয়া, ওকে আমি একটা কথা বলি শোনেন,
শুধু ওর ফোনে থাকলে হবে না, ওই যে বললাম বিয়েতে আপনার তো সবাই থাকবে। আচ্ছা এটা হচ্ছে এটা হচ্ছে ওর পয়েন্ট। আর আপনার পয়েন্ট কি? আপনার পয়েন্ট হচ্ছে বাচ্চাদের মাথায় কসম খেয়ে কি বলবে আপনাকে বিয়ে করেন, ওকে একটাই।
হাত দিয়ে বলবে আমাকে বিয়ে করেনি, ওকে আর দেখেন, ওকে দেখেন, ও যদি সাতটা ছবি আমার ফোনে, আমার ছোটো বোনের ফোনে দেয়, তাহলে বাকি ছবি কোথায়?
হ্যাঁ
একটা আমি একটা কথা বলি শোনেন, একটা ছবির পিছনে কিন্তু একটা সিরিয়াল থাকে, five seven zero zero five two seven, okay.
হ্যাঁ হ্যাঁ অফকোর্স, হ্যাঁ I M G হ্যাঁ থাকে, হ্যাঁ Of course, হ্যাঁ
তাহলে দেখেন ওই সাতটা ছবি আমাকে দেখাবে এবং আমার যে আপনার যে ওর যে ফোন আপনার কাছে দিবে সাত দিনের জন্য।
হুম হুম রাইট
আমরা আইক্লোড যেটা ক্লোড যেটাই হোক, আমরা হচ্ছে এটা দিয়ে তাকে আমি বের করে দিব, ঠিক আছে?
রাইট
ও চিল্লায় আমি গালাগালি করবে, ভাই আমি একজন গণমাধ্যম করবে, আমি কিন্তু গালাবো না।
হুম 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 আপনি গাল লাইছেন ব্রো, আমি আপনাকে থামাইছি তখন, এই জিনিসগুলো করেন না কেন বলতেছি শুনুন, ওই যে তখন মা বললেন না মা মেয়েকে কামানো।
আমি আমি না কোথায় গেলাম না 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 ওই যে ওটা কেন করছি যে ওটা ভাই যখন আমি দশ বছর একটা কষ্ট করব, আমি যখন নিজে বের করব তখন তো ওটা আমি আমি তো রেগে গিয়ে বলছি।
আকাশ ভাই শুনুন, শুনেন আপনি আমার জুনিয়র সাংবাদিক হিসেবে বলতেছি, যেটা কথা বোঝেন, আমি বলি কথা, আপনি যেটা করতেছেন কুল, আপনার জাস্টিফিকেশন আপনি করতেছেন, আপনি আপনার জাস্টিস চাচ্ছেন, জ্যাকের জন্য চাচ্ছে, আপনি ইনভেস্টিগেশন করতেছেন, বর্ষাও করতেছে, ও চিল্লাচ্ছে, ও মুখ খারাপ করতেছে, সেম আপনিও করতেছেন।
ওকে না আমি তো আসল জায়গায় হাত দিয়ে দিছি ভাইয়া, বাচ্চা কার?
হ্যাঁ এখন হ্যাঁ এখন একই কাজ করতেছেন। আমি বলছি যা করতেছেন নো প্রবলেম করেন, বিইং আ জার্নালিস্ট একটা মিনিমাম ইন্টিগ্রিটি, একটা জাস্ট থাকে না একটা ডিগনিটি, ওই জিনিসটা রাখেন।
ওকে
আপনি লাইভেও অনেক কিছু ইউজ করছেন যে লাইক যে ওয়ার্ড অ্যান্ড অল that, ওগুলো ভাই কেউ বাধ্য করেন আপনি না, দরকার নেই।
না ওটা তো বাধ্য করছে ভাইয়া। ওকে ওকে ঠিক আছে,
আপনি তো যদি ভালো কাজই করেন আপনাকে পিপল are supporting you.
ওকে আমি জাস্ট দুটো বের করছি, ওকে
বর্ষাকে কিন্তু আমি বলি বর্ষার পেজে বর্ষাকেই গালি দিচ্ছে মানুষজন, বর্ষার পেজে ও যে ভিডিও, হ্যাঁ তো ও কিন্তু না, ও কমেন্ট বন্ধ করে না, এটা ওর গাটস আছে, ও হয়তো রিপ্লাই দেয়, তো ওর ওর ওরও গাটস আছে।
রাইট, কমেন্ট বন্ধ করে রাখছে, রাইট রাইট, না কমেন্ট বন্ধ।
বাট আমি বলতেছি যেহেতু আপনি ভালো কাজ করতেছেন, ট্রাই করতেছেন, আমি আসলে জানি না এটার সাথে রিলেভেন্স কোথায়, যে আপনি ইনভেস্টিগেশন করে কী বের করতে চাচ্ছেন।
ওকে
জাকির জামাই ও ধরেন ও সাতটা বিয়ে, ও তো বললো যে আমি একসাথে বিয়ে করবো, ওর কি?
ভাইয়া, আমি ওটা না, বিষয়টা হচ্ছে যে আমার কথা হচ্ছে যে দেশ ও জাতির কাছে, সেটা হচ্ছে যে সে যদি জ্যাকির বিয়ে করে জ্যাকির কাবিন নামা এগুলো যদি হাইড করে রাখে, সে আমারটা যে করেনি এর তো কোনো মানে নাই, এক।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর দ্বিতীয় হচ্ছে জ্যাকির ধরেন যে ভলিউম নাম্বার বের করছি, এই ভলিউম নাম্বার বের করে আমরা কাজীর সাথে ইয়ে করছি এবং সে আমাদের সাথে চ্যালেঞ্জ করছে যে ভাইয়া যে কাবিন কি আসলে সাদা হয় নাকি সবুজ হয়।
হুম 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 হুম
আমরা কিন্তু গতকালকে ট্রাই করে সবুজটাই বের করছি, ঠিক আছে।
হুম হুম হুম
এখন হচ্ছে যে সাদা সবুজ, এই যে সে বারবার নাটক করতেছে যে এটা আসলে প্রমাণ করেন, আরে ভাই সে মিথ্যা বলে যাবে আর আমরা এটা প্রমাণ করে যাবো আর কি, ওরকে ওর বাবা খাই কি আমরা?
এইটাই তো আমার কথা। সো আপনি
কিন্তু এটা আমি এটাই বলতে চাচ্ছি, ও একটা সিরিয়াল কিলার, যে ভাষাটা ইউজ করলো, এ সামনাসামনি থাকলে কি হতো, এটা মারামারি লাগতো, আচ্ছা লাগতো।
হুম হ্যাঁ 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 পুরো আপনার তো হ্যাঁ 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 আপনি একটা দিলে তো শেষ শেষ, রাইট।
আমি একটা পুরুষ, ও যদি আমাকে ধরেন যে পাঁচটা আমাকে কিল ঘুষি দিল, আমি একটা দিলে তো শেষ।
হ্যাঁ, চাই এদিকে যায় না, আমি কথাটা।
ও চাচ্ছে কি জানেন, না না না, আমি একটা কথা বলি, আমার কথা হচ্ছে যে ওই ওরটা প্রমাণ করুক, আমি আমারটা প্রমাণ করি।
হুম
আজকে এই আপনার অনুষ্ঠানে আমি প্রমাণ করে গেলাম জ্যাকি ওর চতুর্থ স্বামী,
হ্যাঁ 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 হুম এবং আপনি ছয় নম্বর স্বামী, কিন্তু সেটা আপনি প্রমাণ দিবেন।
আমি ছয় নম্বর স্বামী। এটা আমি প্রমাণ করবো, কিন্তু আমার দশ বছর টাইম লাগবে।
দশ বছর কেন লাগে?
আমার ইচ্ছা, আমার খুশি, আমার ইচ্ছা মতো আমি করবো।
তাইলে তো হলো না, না না তাইলে হলো না।
সে স্বীকার না করলো, ভাই আমি তো এই গল্পের তো বললামই তো, এই গল্পের আমি হিরো। আমি আমাকে যে গালাগালি করছে, আমাকে হেনস্থা করছে, বিভিন্ন জায়গায় চেষ্টা করছে মামলা দেওয়ার জন্য, বিভিন্ন খুনিকে দিয়ে আমাকে খুন করার হুমকি দিচ্ছে।
হুম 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 না, it's not that easy obviously.
ভাই এটা এটা এত সহজ, এই জায়গাটা এত সহজ, ঠিক আছে?
এটা মানে জানি না আসলে, হয়তো জোনড আউট।
ও যে চিল্লাচ্ছে, ও ও বলছে দুবাই যাচ্ছে, ভাই আমার কাছে দেখবেন ইনবক্সে কি আসছে, ভাইয়া ও ফ্রি ভিসায় দুবাই ইয়ে গেছে, নেপাল গেছে, কেমন আছে, ডলার ইনভেস্টমেন্ট করছেন তো কি যায় আসে, ডলার ইনভেস্ট করতে সাড়ে তিনশো টাকা লাগে।
হ্যাঁ ওই করতে হয় না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমরা আমরা এত কাঁচা কমলা না। ও হচ্ছে যে আমাকে শিখিয়েছে হিডেন ক্যামেরা। আর যেটা বলছে যে শামীম, যাকে হচ্ছে যে যে ইয়েতে গিয়ে রাসেল মিয়াকে ডিভোর্স দিচ্ছে, আমার ছাব্বিশ মিনিট এখানে গোপন ক্যামেরা ভিডিও আছে, কি কি বলছে এই শামীম, ঠিক আছে।
হুম যাই হোক, আমি সলিউশন
এখানে আমি তো ওর ওর কথায় তো আমি শামীমের ইয়েটা দিব না, আমার কথা হচ্ছে আমার যেখানে দরকার আমি সেখানে দিব।
না, আপনাদের সলিউশন আপনাদের সলিউশন কি সেটা আমি এখনো বুঝি নাই। সো আপনাদের এখনো লাইক সলভ হয় নাই এখনো কিছু যেগুলো।
আজকের এখানে একটা সলিউশন হচ্ছে, আমি প্রমাণ দিয়ে গেলাম যে জ্যাকি ওর হচ্ছে চতুর্থ স্বামী এবং জ্যাকিকে সে খুন করছে।
হুম
এটা আপনারা সাথে থাকেন এবং এটা আবার নতুন করে তদন্ত হবে, আবার নতুন করে মামলা হচ্ছে, তো তার ফ্যামিলি টোটালি করছে।
খুন করছে সেটা কিন্তু প্রুফ না মনে হয়। আচ্ছা, ওকে ওকে
এবং এটা হচ্ছে যে এটা এটা তো একটা ভাই একটা আমার দেশ হিসেবে একটা আমার এটা নৈতিক দায়িত্ব, ঠিক আছে।
হুম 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 হুম
এটা আবার পুনরায় আবার হোক এবং কারা কার কাদের কাদের টাকা দিয়েছে এটা তো আমরা পেয়েছি, এবং ধরেন যে অডিও ভিডিও সব কিছু, এখন তো ধরেন যে আমেরিকা সবাই তো দেশের বাইরে পালিয়ে আছে, অডিও ভিডিও এবং কাকে দিয়েছে টাকা এবং এই নিউজগুলো করার জন্য এক সাংবাদিককে পিটিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ না এখন হয় না যে
আমার হচ্ছে যে ভাই আমার এখন কি, আমার তো সিসিটিভি এখন শেষ ভরসা, আমি আস্তে আস্তে আমাকে করতে বাধ্য।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন হচ্ছে যে ওর যখন আসল জায়গায় আমি হাত দিয়ে দিছি, ও কেন চিল্লাচ্ছে, কেন ওই বাচ্চা তো হ্যাঁ হ্যাঁ না যাচ্ছে না।
হ্যাঁ অনেক ভাই কি ও এবং অন্যদিকে যাচ্ছে, যে পয়েন্টে যাচ্ছে সেই পয়েন্টে যাচ্ছি না, তাহলে তো হচ্ছে না।
কারণ হচ্ছে যে বাচ্চাটা তো আসলে আমরা এটা তো প্রমাণ করতে হবে যে বাচ্চাটা আসলে বাবার পরিচয় পাক, বা ওই বাচ্চাটা আসলে জাকির, রুমি রহমানের না, এটা আমি করব।
না, ওটা আপনি প্রমাণ করতে পারেন না এখনো, করবেন।
কারণ হচ্ছে বাবা তার পরিবার এটা বলছে যে আমরা আসলে ডিএনএ টেস্ট করে যদি জাকির বাচ্চা হয় আমরা নিব।
ওকে,
তারা আমার তারপর পরিবারের সাথে তো অনেক কথাই হয়েছে, যেগুলো আমি তো গণমাধ্যমে বলবো না।
হুম হুম
আমি যদি তার এসিড নাটক, তারপর হচ্ছে যে কেরোসিন তেল, কি বললো সোমা আক্তার, কে বলছে, এই যে এই যে মহিলা কিন্তু তাকে যে অডিওটা শোনালাম দুই হাজার দশ এগারো সালে হোটেলে ধরা পড়ছে ইয়ের মানে পতিতাবৃত্তি করার জন্য, উনি কিন্তু সোমা আক্তারের নামে চেনে,
হুম হুম রাইট। যাক, আমরা শেষ করি অনেক, আমরা আরেকদিন। আচ্ছা বর্ষা একটা আবার তুমি ওরে বলে লাভ নেই, বুঝছো?
কোনো লাভ নেই।
তুই প্রমাণ করার কে, তুই কি করাচ্ছিস মামলা করা, অশিক্ষিত টাইম কথা বলবে, আমি খুনি না। তুমি যেভাবে যেই টোনে কথা বলছো বর্ষা, খুবই বাজে, মানে লাইভে তোমার বাচ্চাদের সামনে বা বাচ্চারা এখানে বা তোমার লাইভে এতগুলো মানুষের সামনে, এবং লাইক মোস্ট ইম্পর্টেন্টলি আমি এখানে তোমাকে I called you, this is not the way.
এবং দুই তিনটা বিয়ে আমি বলি।
মানে আমি এগুলো টলারেট করি না কখনোই, কারোটাই করি না, কোনো মানে কোনো মাইকালাল আমি এরকম টলারেট করি না, কখনো করবো না, ঠিক আছে? তুমি যা করছো এটা বাজে করছো, কজ আমি তোমাকে কলটা দিয়েছিলাম, তোমার যে টোন তুমি ইউজ করছো I am not really accepting it, এটা আমি খুবই মাইন্ড করছি।